Dr Younus স্যার, আমরা দেখতে আছি তো খবরে যে উনি অনেক সরল সোজা মানুষ, উনি অনেক হরানি ভোগ করছে, আমরা হ্যাঁ খবরে দেখছি।
হ্যাঁ, কন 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 কন।
আমরা তার সুস্থতা কামনা করি, দোয়া করি আল্লাহ বাঁচাও। নির্বাচন হবে, দিবে, ঠিক আছে, কিন্তু সুন্দর একটা পরিবেশ, যেহেতু কোনো ধরনের আর কোনো মানুষ এই দুনিয়াতে, এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করছে কে? আল্লাহ। রুহু দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, কিন্তু এই দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই যে আমাকে রুহু তারা নিবে। এই সমস্ত এগুলা যত আর না দেখি, এটাই চাই এই দেশের সরকারের কাছে, এমপি মন্ত্রীর কাছে, এই দেশের মানুষের কাছে। অস্ত্র রাজনীতি আর চাই না, ভালোবাসার রাজনীতি চাই। এই যে একটা জিনিস দেখেন, আল্লাহর দিনের পথের এই যে হুজুররা, কয়টা হুজুরের বউ মারা লাইছে, কয়টা হুজুরের বউরা জিন্সের প্যান্ট হিন্দা গেন্দি হিন্দা রাস্তা বেরিয়েছে, কয়টা হুজুরেরা বিনা দোষে বিনা গাড়ি চিপা চাপা যায় মানুষের টাকা চাঁদা নিয়ে খাইছে, কিন্তু খায় নাই। এই আলিমালা করে যেই কষ্ট দিতে দিছে কিবা দিতে আছে, আমরা তাও কিন্তু কবর দেখতাম। আলিমালার কারণে তাদের ভিতরে আল্লাহর রহমত আছে বিদায়, তারা আল্লাহর কোরআনের উসুলায় আছে বিদায় এই দেশে কোনো বালাই নসিব নাই, এটা মানতে হবে। আল্লাহর মহব্বত যেখানে নাই সেখানে কোনো মানুষের বিচারও নাই। যেখানে আল্লাহর মহব্বত থাকবো, ভালোবাসা থাকবো, এখানে বিচারও থাকবো। আমি হুজুরে গো, যেহেতু আর কোনো হরানি না হয়, হুজুর আমার ইসলাম বাইগরে আর যত কোনো কষ্ট না দেয়, এই দেশটা যত ইসলাম ভাই আসুক আর বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, কেউর প্রতি আমাকে দাবি না। আমরা চাই সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ, সুন্দর বাংলাদেশ। আমরা এটা
আওয়ামী লীগ তো ছিল।
আমরা সবই দেখছি ভাই। আমরা ওই যে যদি আমরা সাধারণ মানুষ যদি আপনারা কোনো ভালো মন্দ কইতে যাই, আমরা দোষী। আমরা কোনো রাজনীতি করি না, আমরা এই দেশের নাগরিক হিসাবে ভোটের সময় আসে আমরা যাই, আমরা ভোট দিয়ে আসি, যাকে ভালো লাগে তাকে ভোট দিয়ে আসি। কিন্তু আমরা ওই কেউর বদনাম করতে রাজি নেই আর কেউর বিরুদ্ধে কথা কইতে রাজি নেই। সবাই ভালো, আমরা বাংলাদেশের জনগণ জনগণ হয়েছি খারাপ। বাংলাদেশের জনগণ যদি খারাপ না হইতাম তাহলে বিএনপি লড়ছে, বিএনপি মরছে, জামাত লড়ছে, জামাত মরছে, সব মানুষ কিন্তু নামে নাই। নামছে কখন? ছাত্র আন্দোলনে। তখন তো অধিকাংশ মানুষেরই শহীদ হয়ে গেছে। ওই যে একটা লোক দেখলাম দুইটা সন্তান তুইয়া দুনিয়া থেকে চলে গেছে, এই শহীদে। ওই নারীরা এই বয়সে স্বামী হারাইছে, ওই দুইটা সন্তান বাপ হারাইছে, কার কারণে? এই সরকার ওই রাজনীতির কারণে। কত সুন্দর সুন্দর ছেলেরা মারা গেল, আমরাই তো সহ্য করতে পারি না, তাহলে বাপ মা কিভাবে সহ্য করে?
একটু একটু বলা হয় না হাতে অস্ত্র তুলে দিয়া রাজনীতি, এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? কোনো অস্ত্র রাজনীতি বাংলাদেশে চলবো না।
এখনো কি অস্ত্র নিয়ে ঘুরে?
আমরা দেখলো আমরা কিছু বলবো না, আমরা বলতে পারবো না। আমরা শুন কইছি যে কোনো ছেলে পেলে হাতে, কোনো মায়ের সন্তানের হাতে কোনো অস্ত্র দিয়া যাতে কোনো রাজনীতি না হয়, কোনো মায়ের যত বুক খালি না হয়, প্রত্যেকটা সন্তান যত কাজের পরিশ্রমে থাকতে পারে। সবাই ভালোভাবে চলুক, ভালোভাবে দেশ পরিচালনা করুক, সুন্দরভাবে থাকুক, এটাই আমরা চাই।